বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল পকেট শর্মা। iftar, বাচ্চাদের টিফিন অথবা বিকালের নাস্তায় এই শর্মাটি তৈরি করে দেখতে পারেন। শর্মাটি তৈরি করা যেমন সহজ, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার তৈরি করলে আপনাকে বারবার তৈরি করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে পকেট শর্মা তৈরি করতে হয়। পকেট শর্মা তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দিব হাফ কাপ আর 1/4 কাপ কুসুম গরম দুধ, আর দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ ইস্ট, হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দিয়ে দিব হাফ টেবিল চামচ ভিনেগার, আর দিয়ে দিব একটা ডিমের সাদা অংশ, 1/4 কাপ রান্না করার সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব 2 কাপ আরও হাফ কাপ ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পর চামচ অথবা হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার সময় নরম মনে হলে সামান্য পরিমাণে ময়দা দিয়ে 6 থেকে 7 মিনিট মধ্যে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণে রান্না করা সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো 20 মিনিটের মতো। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। এবার হাত দিয়ে চেপে চেপে এর ভেতরে থাকা বাতাসটা বের করে নিতে হবে। এবার এই ময়দার ডোটাকে বোর্ডের উপরে নিয়ে ভালো করে মথে সমান 8টা ভাগে ভাগ করে নিব। আমি এই পকেট শর্মাগুলোকে একটু বড় বড় করে তৈরি করব, আপনারা চাইলে আর একটু ছোট করেও তৈরি করতে পারেন। এবার বোর্ডের উপরে সামান্য পরিমাণে ময়দা দিয়ে সেখান থেকে একটা বাঘ নিয়ে বেলুন দিয়ে বেলে লম্বাটে করে ছোট একটা রুটি তৈরি করে নিব। রুটিটা তৈরি করা হয়ে গেলে এখানে একটা বাটির মধ্যে ডিমের সাদা অংশ নিয়েছি। এই ডিমের সাদা অংশটাকে ব্রাশ দিয়ে ভিডিওতে দেখা অনুযায়ী রুটির অর্ধেকের মধ্যে ডিমটা ব্রাশ করে দিতে হবে। ডিমটা ব্রাশ করে দেওয়ার পর ভিডিওতে দেখা অনুযায়ী রুটিটা একটা বাজ করে দিতে হবে। আর ডিমের সাদা অংশ দেওয়ার কারণেই রুটিটা ভাঁজ করে দেওয়ার পর আঠার মতো আটকে থাকবে। ঠিক একইভাবে ছোট একটা রুটি তৈরি করে নেওয়ার পর ডিমটা ব্রাশ করে দিয়ে ভিডিওতে দেখা অনুযায়ী দুইটা পাশ একসাথে আটকে দিব। আর এইরকম করে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়ার পর এবার এই রুটিগুলোকে আমি কাপড় দিয়ে ডেকে রাখবো 30 মিনিট। আর 30 মিনিট পর আমি কাপড়টা সরিয়ে নিব। এবার একটা বাটির মধ্যে একটা ডিমের কুসুম আর 1 টেবিল চামচ দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই ডিমটাকে আমি রুটির মধ্যে ব্রাশ করে দিব। আজকের এই শর্মা রুটিগুলো আমি ওভেনে বেক করব। আপনারা যদি ওভেনে বেক করতে না চান চুলায়ও তৈরি করতে পারবেন। চুলায় বেক করতে চাইলে যে কোনো ননস্টিক ফ্রাই প্যান অথবা কড়াইয়ের মধ্যে baking পেপার বিছিয়ে আমরা কেক যেভাবে বেক করি এভাবে ঢাকনা দিয়ে ডেকে কড়াইটা গরম করে নিতে হবে। তারপর এই রুটিগুলো দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে উল্টে পাল্টে দুই দিক দিয়েই রুটিগুলোকে বেক করে নিতে হবে। ইনশাআল্লাহ কীভাবে চুলায় শর্মা রুটিগুলো বেক করতে হয় অন্য আরেক দিন আপনাদের সাথে শেয়ার করব।
ডিমটা ব্রাশ করে নেওয়ার পর ধনে পাতা আর শুকনা মরিচ দিয়ে আমি সাজিয়ে নিব। এতে করে রুটিটা বেক করে নেওয়ার পর দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে সাদা তিল অথবা তিল ছাড়াও এই রুটিগুলোকে বেক করে নিতে পারেন। 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের মতো আমি এই রুটিগুলোকে বেক করে নিব। এবার পকেট শর্মার ভেতরে পুরটা তৈরি করে নিব। পকেট শর্মার ভেতরে পুরটা তৈরি করার জন্য এখানে আমি মুরগির বুকের অর্ধেকটা গোস্ত নিয়ে আদা আর রসুন লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মুরগিটা সিদ্ধ করে নেওয়ার পর ঠান্ডা করে হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে বা ভেঙে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব 3টা বড় সাইজের সিদ্ধ ডিম। ডিমটাকে সিদ্ধ করে নেওয়ার পর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিব গাজর। এখানে আমি একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের গাজর নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব 1/4 চা চামচ লবণ, 2 টেবিল চামচ টমেটো সস। কীভাবে টমেটো সস ঘরে তৈরি করতে হয় তার একটা সহজ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ ম্যায়োনিজ। কীভাবে ম্যায়োনিজ তৈরি করতে হয় তার একটা ভিডিও আগেই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এই ম্যায়োনিজ আর সসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে শর্মা রুটিটা ওভেন থেকে বের করে কাপড় দিয়ে ডেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য। ওভেন থেকে বের করার পর কাপড় দিয়ে ডেকে রাখলে রুটিগুলো অনেক সফট হয়। এবার কাপড়টা সরিয়ে উপরে তেল অথবা বাটার ব্রাশ করে দিতে হবে। তেল অথবা বাটার ব্রাশ করে দিলে রুটিগুলো দেখতে অনেক চকচক করে। এদিকে আরেকটা রুটি আমি প্রায় বেক করে নিয়েছি, আর ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এবার এই রুটিটাকে ভিডিওতে দেখা অনুযায়ী এটাকে খুলে নিব। আর এই রুটিটা কিন্তু ছুরি দিয়েও কাটার কোনো দরকার নেই, একটু সাবধানে টান দিলেই কিন্তু রুটির মুখটা খুলে যাবে। আর এটা ডিমের সাদা অংশ ব্রাশ করে দেওয়ার কারণে খুব সহজে খুলে নেওয়া যাচ্ছে। এই যে দেখেন খুব সুন্দর পকেটের মতো। আর এই রুটিগুলো কিন্তু অনেক সফট হয়, ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। আর এই রুটির ভেতরটা দেখতে কত সুন্দর হয়েছে। এবার একটা রুটি নিয়ে রুটির মাঝ বরাবর লেটুস পাতা দিয়ে দিব। আর এর মধ্যে দিয়ে দিব শর্মার পুরটা, যেটা আমি কিছুক্ষণ আগে তৈরি করেছিলাম। শর্মার পুরটা একটু বেশি করে দিয়ে দিবেন, যেহেতু বাসায় তৈরি করছি, পুরটা কিন্তু বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। এই শর্মাগুলো খেতে এত বেশি মজার হয়েছে, আপনারা যদি বাসায় না তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না। পকেট শর্মা রেসিপিটি দেখার পর iftar এ তৈরি করে দেখতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।